বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে আনুষ্ঠানিকভাবে উড়োজাহাজ চলাচল চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এখন থেকে এই চুক্তি দুদেশের মধ্যে উড়োজাহাজ চলাচলের প্রাথমিক ভিত্তি হিসেবে কাজ করবে। বুধবার সচিবালয়ে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে চুক্তিটি স্বাক্ষরিত হয়। মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই সব তথ্য জানানো হয়। 2013 সালে দুই দেশের মধ্যে অনুস্বাক্ষরিত চুক্তির আলোকে আনুষ্ঠানিক এই উড়োজাহাজ চলাচল চুক্তি স্বাক্ষরিত হল। মুক্ত আকাশ নীতির ভিত্তিতে দুদেশের মধ্যে স্বাক্ষরিত এই চুক্তি অনুযায়ী উভয় দেশ যে কোনো সংখ্যক উড়োজাহাজ সংস্থাকে তাদের মনোনীত উড়োজাহাজ সংস্থা হিসেবে দুদেশের মধ্যে ফ্লাইট পরিচালনার জন্য মনোনীত করতে পারবে। প্রত্যেক দেশের মনোনীত উড়োজাহাজ সংস্থা দুই দেশের মধ্যে আকাশের তৃতীয় ও চতুর্থ মুক্ত অধিকারে যে কোনো এয়ারক্রাফট দ্বারা যে কোনো সংখ্যক যাত্রী উড়োজাহাজ ও কার্গো উড়োজাহাজ পরিচালনা করতে পারবে। দুদেশের মনোনীত উড়োজাহাজ সংস্থা আকাশের পঞ্চম মুক্ত অধিকারে যে কোনো মধ্যবর্তী কিংবা দূরবর্তী পয়েন্টে যে কোনো উড়োজাহাজ দ্বারা যে কোনো যাত্রী উড়োজাহাজ ও কার্গো উড়োজাহাজ পরিচালনা করতে পারবে। সেই সঙ্গে উভয় দেশ কোড শেয়ারিংয়ের মাধ্যমে দুই দেশের মধ্যে ফ্লাইট পরিচালনাও করতে পারবে। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মোহাম্মদ মাহবুবুর আলী বলেন, বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে স্বাক্ষরিত এই চুক্তি দুদেশের উড়োজাহাজ যোগাযোগ খাতে পারস্পরিক সহযোগিতার ক্ষেত্রে একটি যুগান্তকারী পদক্ষেপ। এর ফলে দুদেশের অ্যাভিয়েশন শিল্পের নানান বিষয়ে পারস্পরিক সহযোগিতা আরও বৃদ্ধি পাবে। সরাসরি উড়োজাহাজ যোগাযোগ দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য সহ সহযোগিতার সকল ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা রাখবে বলে উল্লেখ করেন প্রতিমন্ত্রী মোহাম্মদ মাহবুব আলী। তিনি বলেন, আজকের এই উড়োজাহাজ যোগাযোগ চুক্তি বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যকার বিদ্যমান বন্ধুত্বের দৃঢ়তার নিদর্শন।